বন্ধুরা, লাউ হারভেস্ট করার জন্য কিন্তু সকালবেলায় ঘুম থেকে উঠেই মাঠে চলে আসলাম। দেখুন কি সুন্দর পরিবেশ, এখন কিন্তু সকাল ছয়টা দশ বাজে ঘড়ির টাইমে। তো এত সকাল সকাল মাঠে আসার কারণ, এই লাউ হারভেস্ট করার পরে কিন্তু এটা বাজারজাত করতে হবে, যার কারণে হাতে সময় খুবই অল্প। তো কুয়াশা থাকা অবস্থায় দেখেন চারি সাইডে কিন্তু কুয়াশা আচ্ছন্ন হয়ে রয়েছে। এই কুয়াশার ভিতরেই কিন্তু চলে আসলাম মাঠে লাউ হারভেস্ট করার জন্য। তো আমি আপনাদেরকে দেখাবো আমার গাছে কত পরিমাণ ফল ধরেছে। দেখুন, দেখেন ছোট সাইজের অনেক জালি কিন্তু গাছে রয়েছে। এই সাইডে যেহেতু একটু কম আছে, তো এই সাইডে কিন্তু ফল অনেক বেশি আছে। দেখতে থাকুন, খুব সুন্দর কিন্তু লাউয়ের কোয়ালিটি। প্রত্যেকটা ডোগায় ডোগায় কিন্তু জালি হয়েছে, প্রত্যেকটা ডোগায় ডোগায় জালি হয়েছে। তো আমি এখন এখান থেকে লাউ হারভেস্ট করব, করে কিন্তু আমি আমাদের পার্শ্ববর্তী যে বাজার রয়েছে আমি সেখানে কিন্তু নিয়ে যাব এবং এটি বিক্রি করব। দেখুন, লাউ কাটার মতো কিন্তু বেশ কিছু লাউ রয়েছে। তো একজন কৃষক কতটা পরিশ্রমের পরে কিন্তু এমন একটি পরিবেশ তৈরি করতে পারে। তো আপনারা সকলেই যদি ভিডিওটা ভালো লাগে একটু লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ।